আল্লাহ গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই সেই রাজার বাড়ি, যেই রাজার বাড়ির মধ্যে রানী এলিজাবেথ এসেছিলেন এই রাজার সাথে দেখা করতে। আর এই রাজার বাড়িটি এখন সম্পূর্ণ আপনার পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই রাজার বাড়ির ভিতরে প্রচুর পরিমাণ কালো জাদুর পরিচর্যা করা হয়। আর এই রাজার বাড়ির ভিতরে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্যারানর্মাল মিটার দিয়ে, অর্থাৎ প্যারানর্মাল মিটার নিয়ে প্রবেশ করতেছি, কোনো কিছু ধরা পড়ে কিনা সেটা দেখার জন্য। তাহলে চলেন এই ভয়ানক রাজার বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও যাচ্ছি সেই রাজার বাড়ির মধ্যে যেখানে রানী এলিজাবেথ গিয়েছিলেন, আর যেটা কিনা এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। আর যেখানে আর কি আপনার ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এবং ইলুমিনাটির পরিচর্যা করা হয় সেই স্থানটায়। এত বেশি মানুষ আমাকে অনুরোধ করেছেন যে লাস্ট ভিডিওটা এত প্রশংসা আমি পেয়েছি এবং এত মানে ইনবক্স আমার মেসেজ আসছে যে দয়া করে আমি যাতে সেখানে আরও একবার যাই টর্চ লাইট ছাড়া, শুধুমাত্র এই ভৌতিস্ট বা প্যারানর্মাল মিটারটা নিয়ে, যেটার মাধ্যমে আর কি আপনার অশরীরী কোনো কিছু থাকলে ধরা পড়ে, সেই মিটারটা নিয়ে আমাকে যেতে বলছেন। তো আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সম্পূর্ণ একা এই মিটারটা নিয়ে সেই কালো জাদুর বা সেই ভয়ানক রাজার বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। তাহলে চলেন যাওয়া যাক সেই ভয়ানক রাজার বাড়ির ভিতরে। আজকে যেহেতু আমি টর্চ ছাড়া ঢুকবো, শুধুমাত্র মিটারটা আর মোবাইলটা সাথে করে নিয়ে একা সম্পূর্ণ, সেহেতু আজকে আমি শরীর বেঁধেছি, মাফ করবেন কারণ অনেক ঝুঁকি থেকে থাকে, সেই কারণে আজকে আমি শরীর বেঁধেছি, শরীর বেঁধে এখানে প্রবেশ করতেছি। এই সেই রাজার বাড়ি। আর যারা এই মিটারটা দেখতে চান এই দেখে নেন, মিটারটায় কোনো কিছু নেই। এবং এটা আমি যদি এরকমও করি, শুধু বাড়ি মারলে, শুধু বুঝলাম না এটা লাল বাতি জ্বললো কেন, দেখেন কোনো কিছু নেই, কিছু নেই। শুধুমাত্র এখানে যদি কোনো অশরীরী কোনো কিছু থেকে থাকে, তাহলে এখানে যদি এটার একটা নেটওয়ার্ক আছে বা এটা একটা চুম্বন শক্তি আছে, যেটা দিয়ে যদি কোনো অশরীর থেকে থাকে এখানে যদি আসে তখনই, তাহলেই শুধুমাত্র এই মেশিনটা লাল বাতি এবং সিগন্যাল দিবে। তাছাড়া আপনি যাই করেন না কোনো, সারাদিন যা মনে চায় করেন, এই মেশিন কোনোভাবেই সাড়া দিবে না। তাহলে চলেন এই মেশিন নিয়েই প্রবেশ করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান, এই যে ব্লার হয়ে যায় দেখছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, ব্লার হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এইসব জায়গা কোনো স্বাভাবিক জায়গা না ভাই, এগুলি কোনো স্বাভাবিক জায়গা না। কারো এত সাহস আসে নাই আমার মতো। দেখেন, ইউরোপের সর্বপ্রথম আমি কোনো বাঙালি যে কিনা এখানে আসে। এখানে কবর, আস্তাগফিরুল্লাহ, কবর দিয়ে রাখছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এখানে কিছু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আমি পারতেছি না। ও মা গো, ও আল্লাহ, আল্লাহু আকবার, ও আল্লাহ। আমার এনার্জি শেষ, আমার শরীরে সম্পূর্ণ এনার্জি শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কালো জাদুর চিহ্ন, আল্লাহু আকবার। অনেকে বলবেন হয়তো বা লোহার সামনে গেলে, দেখেন ভাই লোহার সামনে গেলাম, দেখেন লোহা মুহা যা কিছু ইচ্ছা লোহেন ভাই, কোনোভাবে এটা সিগন্যাল দিবে না। সারাদিন আপনি কাইন্দা মইরা যান, যা মন চাই করেন, এটা সিগন্যাল দিবে না। এটা কি দামি একটা মেশিন জানেন না? এটা যে কি দামি একটা মেশিন, প্রযুক্তি কতটা সামনে আগাইছে ভাই। আপনারা বাংলাদেশে যারা থাকেন কোনোভাবে বুঝবেন না প্রযুক্তি কতটা আগাইছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখছেন, গেছে গা, দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখেন এখন তো শব্দ হয় না আর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কই কিচ্ছু হবে না, আমি বলছি না, আমি যখন ওই জায়গাটার মধ্যে ছিলাম, যদি কেউ হ্যাঁচড়ায় হাঁটে না, হ্যাঁচড়ায় যদি হাঁটে না, আল্লাহর কসম, হ্যাঁচড়ায় যদি কেউ হাঁটে না, ফ্লোরের সাথে ইয়া করে পা ইয়া ইয়া করে এমনি এমনি আসতেছিল ওই অন্ধকার থেকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা বিশ্বাস করেন না, কি বলবেন, কি বলবেন? হ্যাঁ কই এখন তো বাঁচতেছে না, মানে এখন তো কোনো কিছু হইতাছে না। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। ভিডিওটা লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন, কারণ আমি আপনাদের জন্য রিস্ক নেই ভাই, আপনাদের জন্য এইসব স্থানে আমি আসি, এইসব ভয়ানক স্থানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ।